আসসালামু আলাইকুম, welcome to AppleX. AppleX থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদেরকে জানাইতেছি অগ্রিম ঈদ মুবারক। ঈদ একদম কাছে আমাদের, ঈদ যত কাছে আসতেছে আমাদের কাছ থেকে এটা দূরে যাওয়ার সম্ভাবনা তত বাড়তেছে। মানে ঈদের আগের দিন পর্যন্তই এই বাইকটা আমাদের অ্যাপেলেক্সে থাকবে, এরপরে এই বাইকটা আপনাদের কোনো একজনের হয়ে যাবে ইনশাল্লাহ। এবং একেবারে পরিষ্কার, খুবই পরিষ্কার যে আমি এই জিনিসটা যার ভাগ্যে আছে তার কাছে পৌঁছাই দিব এবং তার বাড়িতে পৌঁছাই দিব ইনশাল্লাহ। সেই সাথে আমরা কিন্তু এই অফারটা শুধু শুক্রবারের ছিল, ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন, এটা আমরা এখন ঈদ পর্যন্ত কন্টিনিউ করে দিলাম আপনাদের জন্য। যেহেতু শুক্রবারের পরে অনেকে আসে, আইসা বলে যে আমাদেরকে কেন দিবেন না, তো কষ্ট লাগে, দিতে পারি না, তো আমরা ভরপুর অ্যাভেলেবেল করছি ইনশাল্লাহ। এবং শুক্রবার পর্যন্ত, শুক্রবার না, শুক্রবার থেকেও বেশি সেল কন্টিনিউ হইতেছে প্রতিনিয়ত। যেহেতু ঈদের আগে সবাই কেনাকাটা করতেছেন, তাদের প্রত্যেকের কেনাকাটাটাকে আরও সুন্দর করার জন্যে আমরা এই Yamaha FZS V3 bike win হওয়ার সুযোগ রাখছি এবং এয়ারপড সেকেন্ড জেনটা ফ্রি করতেছি প্রত্যেকটা ফোনের সাথে। ফ্রি করার কারণে এই না যে আমরা ফোনের দাম বাড়াইতেছি, আলহামদুলিল্লাহ আমাদের সুনাম আছে, ফোনের দাম Bangladesh এ কম এবং সার্ভিসটা বেটারের মধ্যে। আমি একটু ফ্লাশ সেল দিব, অল্প কয়েকটা ইউনিট নিয়ে আসছি, এই যে স্টক অনেক আছে আপনাদের জন্য, ভরপুর স্টক সাজাইছি। গতকাল শুক্রবারে অনেক স্টক শেষ হয়ে গেছিল, আজকে ঢুকাইছি স্টক। ওই স্টকের মধ্যে কিছু প্রোডাক্ট আসছে যেগুলোকে একদম ফ্লাশ সেল করা যায়, সেজন্য এগুলা। প্রথমে আমার কাছে আইফোন 12 আছে, 128 জিবি, তিনটা ইউনিট আসছে। Battery 76, 77, 78, condition full fresh আছে, শুধু ব্যাটারি কম আছে, বাকি অল অরিজিনাল আছে। প্রাইস আমাদের কাছে একেবারে ধামাকাদার প্রাইস করতেছি, মাত্র 32,999 টাকায় আইফোন 12 128 জিবি, 64 না কিন্তু 128 জিবি, সেই সাথে আবার এটাও ফ্রি আছে এবং এই বাইক উইন হওয়ার সুযোগ আছে। মাত্র 33,000 টাকায় আইফোন 12 128 জিবি, তিন পিস আছে, 76, 77, 78। যিনি আগে অর্ডার করবেন 78 পাবেন, এরপরে 77, এরপরে 76, মাত্র তিন পিস। তারপর আমাদের কাছে আইফোন 12, সরি 11 প্রো আছে দুইটা, দুইটাই সিঙ্গাপুর ভার্সন, একটা 512 জিবি, একটা 256 জিবি। ইচ্ছে করতেছি দুইটাকে একসাথে এক সমান প্রাইস করি, হ্যাঁ করেই ফেলবো ইনশাল্লাহ। যিনি আগে বুক করবেন উনি পাবেন 512 জিবি, প্রাইস মাত্র 38,000 টাকা। 38,000 টাকায় Singapore version iPhone 11 pro 512 GB অথবা 256 জিবি। যিনি আগে বুক করবেন বলে দিলাম, গোল্ডেন কালার 512 জিবি 38,000 টাকা, সিলভার কালার 256 জিবি 38,000 টাকা। সিঙ্গাপুর ভার্সন হওয়ার কারণে একটু দাম বেশি, বাট ফ্ল্যাশ সেল যেহেতু দিছি অনেক কম বলা যায়। তারপরে আইফোন 13 256 জিবি আমাদের কাছে একদমই ছিল না, টোটালি ছিল না, চলে আসছে অলরেডি আমাদের কাছে আইফোন 13 দুইটা 256 GB, 89% battery health একটা, 85% ব্যাটারি হেলথ একটা। প্রাইস পাবেন এই দুইটাতে 128 জিবির দামে মাত্র 48,000 টাকা। 48,000 টাকায় iPhone 13 128 GB totally fresh কন্ডিশনের, 85 এবং 89, যিনি আগে বুক করবেন উনি 89 পাবেন। তারপরে আইফোন 13 আমাদের অ্যাপেলেক্স স্টিকার যুক্ত, আমাদের অ্যাপেলেক্স স্টিকার যুক্ত ফোনগুলাতে 2 মাসের গ্যারান্টি থাকে সমস্ত কিছুর, ব্যাটারি, ডিসপ্লে, মাদারবোর্ড সমস্ত কিছুর, এটা আপনারা জানেন। বাট এই স্টকটা এত চাহিদা আমি কন্টিনিউ করতে পারতেছি না, যখনই যেই কয়টা আসতেছে আপনাদেরকে জানাইতেছি। আমার কাছে এই স্টকটা 4 পিস আসছে, যাদের লাগবে তারা এটা বুক করে নেবেন। আমাদের রেগুলার প্রাইস 47,000 টাকা, এখন ওইটা 47,000 টাকাই আছে। আপনি 2 মাসের গ্যারান্টি সহ আইফোন 13 128 জিবি পাবেন মাত্র 47,000 টাকায়, যেগুলোর ব্যাটারি থাকবে 86 থেকে 90-র আশেপাশে। তারপর একটা 14 Pro 84% battery health, totally fresh কন্ডিশনের। এটাতে একটা বেস্ট প্রাইস করবো বলে আনছি, যদিও আমাদের রেগুলার প্রাইসে এটা চলে যাবে, তারপরেও এটা আমাদের সেলিং প্রাইস 78,000 টাকা। আগামীকাল এটাকে করতেছি মাত্র ফ্ল্যাশ সেল হিসাবে 74,500 টাকা। সেই সাথে earbuds pro second gen free আছে, Yamaha FZS V3 win হওয়ার সুযোগ আছে। এই ফোনগুলা কিন্তু রেগুলার না, জাস্ট আজকে রাতের জন্যে, কালকে দিনের জন্য না, কালকে আইসা দোকানে পাবেন না জানি শিওর, সেজন্যে। আচ্ছা, iPhone 16 Pro 128 GB Singapore version, এটা টোটালি ইনএক্টিভ আছে। ইনএক্টিভ ফোন আপনারা জানেন অনেক সময় অনেক ক্যারিয়ার খুলে আনে, এভাবে খুলেই আনছে, ইনএক্টিভ আছে, আপনারা চেক করে নিতে পারবেন অ্যাপল সার্ভার থেকে, এখনও ইনএক্টিভ সব কিছু একদম এই যে আইফোন 16 Pro এটা পাবেন মাত্র 1,19,000 টাকায়, 1,19,000 টাকায় iPhone 16 Pro brand new inactive. তারপরে iPhone 15 Pro 128 GB Hong Kong version, physical dual SIM, price মাত্র 1,07,000 টাকা। 1,07,000 টাকায় iPhone 15 Pro brand new inactive intact box, অকল্পনীয় প্রাইস। শুধুমাত্র এই দুই পিসই পাবেন, এরপরে আর না। আর এটাতে আসলে ফ্ল্যাশ সেল বা কোনো সেল দেওয়ার দরকার নাই। আইফোন 12 Pro এটা একটা অ্যানাউন্সমেন্ট বলা যায় যে আমাদের কাছে আবার অ্যাভেলেবেল হয়েছে, 128 GB 256 GB regular প্রাইসে আছে, নিতে পারবেন ইনশাল্লাহ। সেই সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেন সবগুলোর সাথে ফ্রি আছে, যেই কোনো ফোন কিনতেন আমাদের কাছ থেকে সবগুলো ফোনের সাথেই পাবেন এবং ঈদ পর্যন্ত প্রত্যেক দিন প্রত্যেকটা ফোনের সাথে পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।